হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং। আজকে কি দেখাবেন?
আপু আজকে দেখাবো সুতি মোম বাটিক, ঠিক আছে? এটা পুরোটাই এরকম, খোলার কোনো প্রয়োজন নাই।
সুতি মোমবাটিক, অল ওভার এরকম খোলা লাগবে না, যেগুলো অল ওভার সেম।
হ্যাঁ,
বাটিকের তো পুরাটাই সেম প্রিন্ট হয়, তারপরেও আমরা এক ভাঁজ করে খুলে আপনাদেরকে দেখায় দিব। এগুলো কিন্তু যারা একদম অরিজিনাল কটন যেটা চাচ্ছেন সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন।
পিওর কটন। হ্যাঁ,
এটা কত করে গজ থাকবে ভাইয়া?
এগুলো আমরা এখানে বিক্রি করি 180 টাকা। এটা সুতি মোম বাটিক, ইউনিটিকের উপর বাটিক করা। এটা আজকের দাম থাকবে মাত্র 150 টাকা।
আচ্ছা,
150 টাকাতে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
150 টাকা। 150 টাকা পার গজ অরিজিনাল মোম বাটিক গজ কাপড় পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে।
50 টাকা।
আর এইটা দিয়ে আপনারা ফতুয়া কাতুয়া আপুদের জামা ভাইয়াদের কাপড় সবার জন্য নিতে পারবেন, পাঞ্জাবি সবকিছুই হবে, কারণ এটা হচ্ছে অরিজিনাল কটন কালেকশন। দেখেন যেটা দেখছেন খুবই সুন্দর।
এটা আমরা নিজেরাও পাঞ্জাবি এবং জামা আমাদের বাসায় ইউজ করি। খুব আরামদায়ক একটা কাপড়।
হ্যাঁ
এটা এত পাতলা কাপড়, তারপরে এটা সেমিস ইনার পরতে হয় না, এত পাতলা তারপরে ইনার পরতে হয় না।
আচ্ছা,
এটাই হলো তার বৈশিষ্ট্য, ঠিক আছে?
দেখেন
এই কাপড়ের বৈশিষ্ট্যটা এত পাতলা, তারপরেও সেমিস পরতে হবে না, আপনার শরীর দেখা যাবে না, কারণ দামি সুতার দামি কার্যক্রম, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর প্রিন্ট, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা দেখেন কত সুন্দর,
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, অনেকগুলো প্রিন্ট আসছে কিন্তু ভাইয়াদের নতুন। এগুলো একদম আজকেই জাস্ট ভিডিওতে খুলতেছে, এগুলো একদম নতুন আসছে।
একদম আপডেট কালেকশন।
ভিডিওতে এই কালেকশন গুলো ভাইয়ারা খুলতেছে। তো যেটাই আপনাদের লাগে না কেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর ভাইয়ারা এখন ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অনেক কালেকশন পাঠিয়ে দিচ্ছে। তবে যারা নেবেন না তারা অযথা বিরক্ত করবেন না, গজ কাপড় থান থেকে কেটে দিবে, তাই ভাইয়াদের যাতে লস না হয় আপনারা সেটা মাথায় রেখে অর্ডার করবেন।
যারা নেবেন না তারা যেন অর্ডার করেন না, ঠিক আছে? ঠিক আছে, আমাদের লস করলে আপনারাই ঠিকই থাকবেন, আমাদের কিচ্ছু হবে না। হয়তো ক্ষণিকের 150 টাকা লস হবে, কিন্তু আপনারা করলে ঠিকই থাকবেন।
হ্যাঁ সেটা
যারা নেবেন তারাই অর্ডার করবেন।
অর্ডার করবেন।
আর কাপড় হাতে পাওয়ার পরে ভালো না লাগলে আপনি কাপড় ফেরত দিবেন। আমরা তো টাকা চাচ্ছি না, আমরা কাপড় পাঠাবো, কাপড় আপনি খুলে এভাবে না দেখে নেবেন, ভালো লাগলে নেবেন, না হলে ব্যাগ পাঠিয়ে দেবেন ডেলিভারি হাতে, সমস্যা নেই।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
আর সার্থ ছোঁয়া মানে একটা ব্র্যান্ড আপনাদের, আমরা আজ থেকে না, প্রায় 7 বছর ধরে আমরা এই পেজে ব্যবসা করে খাচ্ছি, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন। জি, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি শেষ।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।